চলছে srabon mas, একসঙ্গে হবে shiv এবং শনির কৃপা বর্ষণ। সেই সঙ্গে আরও তিনটি রাশির জাতকদের প্রতি shiv হবেন সদয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। srabon mas mahadev এর প্রতি নিবেদিত। আবার জ্যোতিষশাস্ত্রবিদদের মতে এই মাসেই অপূর্ব সমন্বয় ঘটেছে শনি এবং শিবের। শ্রাবণের শুরুটা হয়েছিল এক অদ্ভুত যোগের মধ্য দিয়ে। চাঁদ শনির রাশি চক্রে মকর রাশিতে অবস্থান করছিল। আবার শ্রাবণের শেষ দিনেও চাঁদ থাকবে শনির রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে। shiv হলেন চন্দ্রের অধিপতি। শ্রাবণে শনি এবং শিবের অপূর্ব মিলনে মকর রাশির ভাগ্য খুলে যেতে পারে। সেই সঙ্গে আরও তিনটি রাশির প্রতি সদয় হবেন shiv. চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক সেই রাশিগুলো কি কি। মেষ রাশি। এই শ্রাবণে shanidev ভগবান শিবের আরাধনায় প্রসন্ন হবেন। আর্থিক অবস্থার হবে উন্নতি, আয়ের আরও পথ খুলে যাবে। বিতর্ক থেকে দূরে থাকতে পারলে হবে খুবই ভালো। কাজে মনোনিবেশ করা আপনার পক্ষে হবে একটু কঠিন। বড় ঠাকুরের কৃপায় বাড়বে সামাজিক প্রতিপত্তি। মকর রাশি। মকর রাশি শনি এবং শিবের আশীর্বাদের সুফল পাবেন। গ্রহ নক্ষত্রের শুভ প্রভাব বৃদ্ধি পাবে শ্রাবণে। আটকে থাকা টাকা পাবেন আপনি ফেরত। অর্থ ভুল কাজে একদমই লাগাবেন না। কাউকে টাকা ধার দেবেন না। প্রতিদিন সন্ধ্যায় shiv মন্দিরে যান, প্রদীপ জ্বালিয়ে ঈশ্বরকে বলুন নেতিবাচক শক্তিকে প্রতিহত করতে। ধনু রাশি। srabon মাসে shanidev এবং শিবের কৃপা থাকবে একই সাথে। ধনু রাশির জাতকদের আর্থিক সমৃদ্ধি আসতে পারে এই সময়। বিলাসবহুলভাবে আপনি জীবন কাটাবেন। অর্থ বিনিয়োগের জন্য ভালো সময়। এই সময় আপনি নিতে পারেন স্ত্রীর সাহায্য, বস এবং অফিসের সহকর্মীদের সাহায্য পাবেন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের প্রতি shanidev এর কৃপা থাকবে। সমৃদ্ধির জন্য ভালো সময়। ব্যবসার জন্য সময়টি অত্যন্ত ভালো। সুপ্ত ইচ্ছা এবার আপনার হবে অবশ্যই পূরণ। বাড়ির সম্পর্ক হবে মজবুত। পারস্পরিক ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনার জীবনে বাড়বে শান্তি। আপনি যদি নিষ্ঠা ভরে আপনার কাজ করেন, আপনি আপনার কাজের ফল অবশ্যই পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আজকে আপনাদের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, share এবং subscribe করে দেবেন।